আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। এই তো সিদরাতুলকে পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম। সিদরাতুলের আজকে পরীক্ষা শেষ। আর সিদরাতুলকে পরীক্ষা দিতে যায়, এদিকে পরীক্ষা শুরু হয়ে গেছে, মুখে ধরা। একবারে পরীক্ষা দিয়ে বাসায় এসে দেখে আমার এই পুষ্পটা উঠে গেছে। তবে এখন এসে এই যে এই তেলের বোতল, সরিষার তেলের বোতল নিয়ে দৌড়াচ্ছে আর হাসে আমার দেখে দেখে। কে নিবে এটা? আমি। চা বানাচ্ছি, চার পানি ফুটাচ্ছি, এই যে দিয়ে চার পানি ফুটাতে দিচ্ছি। এখন আর চা পাতিটা দিয়ে দেবো। একটু নামো বেটা। না, মুখের পারে না করে দেয়, মুখের পারে না করে দেয়। চা বানা ঢেলে নিচ্ছি, এখন খাবো আমরা। আর আমার মেয়ে আমার কোলে বলছে, আম্মু তা তা। চা খাচ্ছে আমার মেয়ে। স্কুল খুললে আমি স্যারের ফোন দিচ্ছি, দাঁড়াও। এই যে আমার চা। এই তো দুপুরে রান্না শুরু করছি, মুরগি ভিজানো হয়েছে এদিকে, আর ওখানে সবজি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি। আজকে আমার শাশুড়ির ছোট বৌমা আসতেছে বিদেশ থেকে, আসি 3 বছর পর, না 3 বছর পর বাবার বাড়ি ছিল, আজকে আসতেছে এখানে। গেছে, এখানে একটা সবজিও রান্না করে ফেলছি। এই যে অনেক স্বাদ হয় এই সবজিটা আমার। আর বাবু সবজি বানাচ্ছে এই যে। আর এখন মাছ আর মুরগির মাংস হবে। রান্না শেষ, এখন মাছ ভেজে নিব, আলু দিয়ে মাছ ঝোল করব। মাছ ভাজতে দিচ্ছি, আর এখানে আলুটা ভেজে নিব, আলু দিয়ে মাছ রান্না করব। লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমি আলাদা করে আবার পেঁয়াজ রসুন, পেঁয়াজ ভাজবো না, একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মশলা দিয়ে দেবো। আর এই চুলায় মাছ ভাজা হচ্ছে। মশলা দিচ্ছি, আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে। এখন ধনে গুঁড়াও দিচ্ছি, হলুদ, লবণ, হলুদের গুঁড়া। শোভা বাবু ফিডার বের করে নিয়ে আসো তো, যাও তো আম্মু ঘরের থেকে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
আমি পাইছি, মামা খুঁজে বানাচ্ছে।
হ্যাঁ, মশলাটা দিয়ে আমাকে বলছে, আম্মু দেখাও একটু। আমি আবার মগ দেখতে গেছি, আর এদিকে কষানো হচ্ছে না।
এই তো আমার শাশুড়ির ছোট বৌমা আসছে 3 বছর পর। 3 বছর না?
কতদিন ছিল ওখানে?
এই তো 8 মাস, 2 বছর 8 মাস।
আর কোন দেশ?
2 বছর।
জর্ডান।
ছাড়া কে আসছে? হ্যাঁ
কে আসছে সারা?
বলো কাকি।
কাকে দেখিনি, কাকেও দেখিনি, কাকিকেও দেখিনি।
ও দেখি নাই।
ওই দেখো খাওয়াই দিচ্ছে। এই লামিয়া নাও।
ওইটা হচ্ছে আমার হচ্ছে ছোট যার মেয়ে, আর ওইটা কে?
এটা আমার বোনের ছেলের বউ।
ও বোনের ছেলের, ওই যে ছেলেটা আসছিল ওর।
বোনের ছেলের বউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসেমের বউ।
ও আচ্ছা।
এই নাও খাও। এই হাসেমের বউ, তোমার নাম যেন কি?
সিদরাতুল
আমি শুনি না।
কি খাচ্ছ?
রিয়া।
ও রিয়ান, নেহা, নেহা,
হিয়া হিয়া
নেহা।
হিয়া।
হিয়া, হিয়া।
হিয়া।
আচ্ছা, কারে কম শুনি।
হিয়া।
হ্যাঁ
বাপরে,
খাওয়াই দিচ্ছে।
কি ভালোবাসা রে।
আমি দিবা না আম্মু,
সেই ইয়া কাকিকে দাও, ছোট কাকিকে দাও।
আমি দিবা না তো।
দাও মুখে দাও।
ওরা আসলো 5 মিনিট আগে।
চিনি তখন মা ডাকছে, দেখি কি করছে। সিঁড়ি ঘর পরিষ্কার করে সব আবর্জনা ফেলে দিয়েছে, আর আমি তো কাজ করতেছি এদিকে, যেতেও পারতেছি না। আগে সিঁড়ি ঘর দেখাই, পরিষ্কার করে যাই যে।
এখন এখানে বসে থাকতে হবে
আল্লাহ, সব আগুন ধরা দিছেন,
একদম, মানে কি এত ময়লা কোথায় ফেলবো?
আর নিয়ার মানুষও নাই। আমি রাস্তায় নিজেই ঝুলা।
লাঠি দিয়ে
ওই যে ওই স্যান্ডেলটা মানসিক দিলে হয়তো না।
কোন এটা
হ্যাঁ টাপড়ালাটা
এই ব্যাগ কাজে লাগবে, এটা কাজে লাগবে না, কোনো ব্যাগ কাজে লাগবে না।
না, ভালো করছেন। এই যে টুকাই আগুন ধরাই দিছে।
আবর্জনা নিয়ে এখন ফেলার মতন জায়গা নাই তো।
জায়গা নাই, এটাই বাসা বাড়ির নিয়ম।
তারপরে গরিব মানুষের নাই, কাপড় চোপড় আছে বুঝছো।
হুম হুম কাপড় চোপড় কাগজপত্র যা ছিল সব শেষ করে দিয়েছে আজকে। আমার মাছের তরকারিটাও হয়ে গেছে, নামাই রাখছি। এখন মুরগি রান্না করব। এটা আমি হাতে মেখে রান্না করব। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা জিরাও দিব। গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখন। একটু মুরগিতে তো ঝাল হলে ভালো লাগবে খেতে। এবার হলুদের গুঁড়া দিব, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, এটা আদা বাটা। আমার একটু আমি হাত দিয়ে মেখে নিই আগে। মাখানো শেষ। এখন সব রকম মশলা দিয়ে দেবো। ভাজি চুলাই দিয়ে এটা দেখাইতে পারিনি, শোভার পাপা ফোন করছিল, কথা বলতেছিলাম। চুলাই দিয়ে দিচ্ছি, কষানো হোক। আমি থালা বাসনগুলো মেজে নিই, রান্নাঘর পরিষ্কার করে নিই। মেহমান যেহেতু বাসায় আসছে 3 বছর পর, ওদের দুপুরের খাবার খেতে দিচ্ছি, খাচ্ছে। অনেক দিন পর শাশুড়ির হাতে খাও।
কিছু মাছ দিলে আর কিছু দিলে না।
শাশুড়ি না,
শাশুড়ি হাতে, শাশুড়ি কি ভিডিও করে যে শাশুড়ি রান্না করে?
শাশুড়ি রান্না করি নাই, আমি রান্না করছি।
তুমি আলু খাও আপু, আলু খাও, আলু খাও, আলু দেবো,
ও কিছু খায় না বলে। দাও আলু, আলু খাও,
ঝোল দেবো, ঝোল লামিয়া দেবো।
ধন্যবাদ।
লামিয়া বলছে দাদা কোথায়?
দাদাক দেখবে।
দাদা তো দাদার জায়গায় দোকানে। তুমি তো তরকারি কম খাও, দেবো?
ও, ওর তরকারি কম খায়।
এ বউ কেমন খায় তরকারি? নাও খাও, ঠিক মতন খাও। আমি নামাজ পড়তে গেলাম। হ্যাঁ, ভাত তুলে নিও। এই নতুন বউ ভাত তুলে নিও। কতদিন হলো ওর বিয়ে? 7 মাস।
একবারে তোমার আম্মাকে নিয়ে আসলেই দেখা করে যাইতো, তাই না?
হুম, দেখতাম।
আম্মা কোথাও আসে না, কোনো মেয়ের বাড়িতে যায় না।
কি কাজ হলো, এই কি কাজ। দাও পানি দাও, দাও ই দাও।
হ্যাঁ, দুপুরে খাবার খাচ্ছ? খাও খাও খাও। আমি আর আম্মা ভাত খাচ্ছি, এই যে দুপুরের খাবার।
ছোট বউ কি রান্না করছে?
ভাজি ভুজি যে বড়া,
না না, মাছ আছে মনে হয়, মাছ মাছ নাই।
না মাছ নাই না।
ও বড়া করছে।
সিদরাতুলের মাথায় উকুন আছে, সব বসে আছো।
তোমাদের মাথায় মনে হয় নাই, তাহলে আমার মাথায়
আমার মাথায় উকুন আসে থাকে না, তোমাদের মাথায় মনে হয় নাই। কি করি বললো কথাটা দেখেন।
আসো, ছায়ার মাথায় আছে।
আর
ফোন দিছে সামিয়া, শোভা।
তিনজনাই ওখান তুলতেছে নাকি?
ওরকম যেরকম করে বসতেছে ও এরকম করে বসতেছে।
হুম।
আমার বাবা
আজকে আজকে গাছে লাইট জ্বলছে দেখছি, লাইটিং জ্বালাইছে, ভালোই লাগছে।
এই লাইটটা নষ্ট করে দিছে তোমার মেয়ে।
বিয়াদব।
এই যে কি ব্যাপার?
আপু, আম্মু, কে এটা বলো? দই, দোল দোল খেলবে। আম্মা পুরি ভাজতেছে, কালকে আমি বানাই রাখছিলাম সেইগুলা আম্মাই রেডি করছিল, আমি খালি বেলে রাখছিলাম। পুরি ভাজিতেছে, জুবা খাচ্ছে। জুবা কেমন লাগছে? কালকে বানাই রাখছিলাম যে রেডি, কাল খাও নাও।
সস নাই
সস আছে তো, যাও তুমি যাও একটু নিয়ে আসো গা, যাও আম্মাক বলো গা দিবি নি, যাও।
আনবো কোনে?
কি শোভা, কে করতেছো? পূজার সাথে কথা বলতেছো?
হ্যাঁ, কারেন্ট নাই, কি করবো? মেহেন্দি একটু জুম করে দেখি তো, আর একটু একটু দেখি ভালো করে চকচক করে। ওয়াও।
বিদেশ থেকে আইছে বৌমা, বুঝো না? তাই বিদেশ থেকে আইছে, শাশুড়ি কি দিচ্ছে দেখি।
নেন আম্মা, আপনার জন্য,
আমি তো বলছি তুমি কিছু নিয়ে আসবে না আমার জন্য, আবার নিয়ে আসছো কেন?
এই
আমার আম্মার জন্য আনছি, আপনার জন্য আনছি, আলাদা করে আবার আনবো কেন?
দেখো সাদিয়া, সুন্দর হয়েছে তুমি।
আমার শাশুড়ির ছোট বৌমা এই যে দুল দিছে আমার শাশুড়িকে, খুবই ভালো হয়েছে, তোমাকে অনেক ধন্যবাদ।
থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
আর ছোট কাকি কাছে এই শাশুড়িরা কি করছে আবার?
দোয়া করেন আপনাদের জন্য জানি আনতে পারি।
দোয়া করেন আপনাদের জন্য যেন আমি কিন্তু বারবার বলছিলাম যে খালেদা কিছু নিয়ে আসবা না, খালেদা কিছু নিয়ে আসবে না আমার জন্য, কিন্তু
না, আমার জন্য আনছি দেখে সেজন্য আপনার জন্য একটা নিয়ে আসলাম।
পিছনেও কিন্তু সোনারি হচ্ছে পুষ, খুবই সুন্দর হয়েছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি বেঁচে থাকো, দোয়া করি সুখী হও।
ও বলছে যাতে আরো কিছু আনতে পারে সেই দোয়া করে।
সেটাই আর কি।
যাবো আবার তো।
হ্যাঁ।
সুন্দর হয়েছে।